আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের 480টি শূন্য পদের বিপরীতে আনুমানিক প্রায় 70,000 প্রার্থী কিন্তু পরীক্ষা দিবেন। এমসিকিউ পরীক্ষা হবে। সেই পরীক্ষার জন্য একটি কমন উপযোগী সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে আলোচনা করব। এমসিকিউ কয়টা কয়টা এমসিকিউ আসবে, মাইনাস মার্ক থাকবে কিনা, সকল বিষয় কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে আপনারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বাংলাদেশ ভূমি এবং রেকর্ড অধিদপ্তরের কিন্তু আপনার এটা কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা, দ্বিতীয় ধাপের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা হতে যাচ্ছে এই যে রানিং মাসের 26 জুলাই 2024, এদের রানিং মাসের 26 তারিখ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। 1.5 ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হবে। ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের 20টা কেন্দ্রে কিন্তু স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী সাজেশন রয়েছে। যদি আপনারা যারা এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই পদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন 01994573603, এই নাম্বার 24 ঘন্টায় খোলা আছে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারবেন। এটা কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা, ভূমি ও রেকর্ড অধিদপ্তরের দ্বিতীয় ধাপের পরীক্ষা। এটা প্রথম ধাপের পরীক্ষা কিন্তু হয়ে গেছিলো, আর সেইখানে এখন দ্বিতীয় ধাপের পরীক্ষা হচ্ছে। তাই সেইভাবে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন সেইভাবে প্রিপারেশন নেন এবং এই পরীক্ষা কিন্তু এমসিকিউ হবে। এর আগে একটা ভিডিও আমি আপলোড দিয়েছি, সেইখানে কিন্তু বলে দিয়েছি যে এমসিকিউ হবে না লিখিত হবে, সকল ধরনের তথ্য কিন্তু আমি জানিয়ে দিয়েছি। এবং আপনারা কিন্তু চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে কিন্তু আপনারা নজর রাখবেন। সেইখানে কিন্তু আমি 24 ঘন্টার মধ্যে চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য আমি সবার আগে আপনাদের দেওয়ার চেষ্টা করি। তাই এই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এই পদের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা অনেক। 16 নাম্বার গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা বেসিক, 480 জন লোক নিবে। সেই ক্ষেত্রে 480 জন লোক নেওয়ার ক্ষেত্রে পরীক্ষার্থীও কিন্তু প্রচুর পরিমাণ পরীক্ষার্থী। আপনারা বলবেন যে ভাই 70,000 কেমনে বলেন, আনুমানিক একটা ধারণা 70,000 পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দেবে, প্লাস কম না বেশি পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দেবে। তাই যাদের সাজেশন প্রয়োজন, এমসিকিউ পরীক্ষা হবে, তাই সাজেশনটা আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাথে সাথে এই সাজেশনটা পেয়ে যাবেন। এটা কিন্তু কমন উপযোগী হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পাবেন। আর অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানেও যোগাযোগ করে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য যদি জানার থাকে অবশ্যই সেখান থেকে জেনে নিতে পারবেন। তাই এখন যা সাবস্ক্রাইব করে নেয়, সাবস্ক্রাইব করে লাইক বাটনটা ক্লিক করে আপনারা কিন্তু যদি কোনো বিষয় জানা থাকে কমেন্টস করেন, পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।